প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে 40টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। কেমোন্যাস্টিক চলনে উদ্দীপক হল রাসায়নিক পদার্থ। সূর্যমুখী ফুল তীব্র আলোকে ফোটে, এটি কোন ধরনের উদ্দীপকের প্রভাবে হয়? এটি হচ্ছে ফটোন্যাস্টি। নিচের কোন উৎস থেকে জিব্বেরেলিন ক্ষরিত হয়? বীজের বীজপত্র ও অঙ্কুরিত চারাগাছ থেকে। নিচের কোন কাজটি জিব্বেরেলিন হরমোনের? এখানে কোন কাজটি জিব্বেরেলিন হরমোন দ্বারা হয়ে থাকে? অপশান গ, বীজের অঙ্কুরোদ্গম। নিচের কোনটি অক্সিন হরমোনের ক্ষরণস্থল নয়? অপশান ঘ, নারকেলের দুধ। নিচের কোন প্রাণী হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় না? টেস্টোস্টেরন। নিচের কোনটি যৌন হরমোন নয়? যৌন হরমোন নয় কোনটি? ইনসুলিন। বাকি তিনটিই যৌন হরমোন। রক্তে শর্করার মাত্রা নিচের কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশান ক, ইনসুলিন। বহুমূত্র রোগের সঙ্গে সংশ্লিষ্ট হরমোনটি হল? অপশান খ, ADH। ফিডব্যাক পদ্ধতিতে থাইরক্সিন হরমোনের ক্ষরণ নিচের কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশান গ, TSH, thyroid stimulating hormone. Oestrogen হরমোনের ক্ষরণ নিচের কোন ট্রফিক হরমোন নিয়ন্ত্রণ করে? অপশান ক, FSH। নিচের কোনটি অ্যাড্রিনালিন হরমোনের কাজ নয়? অপশান ঘ, শুক্রাণুর নিষিক্তকরণ ক্ষমতা প্রদান। নিচের কোনটি ইস্ট্রোজেন হরমোনের কাজ নয়? অপশান গ, জরায়ু গাত্রকে ডিম্বাণু রোপণের জন্য উপযুক্ত করে তোলা। তারপরের প্রশ্ন, সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে হবে সঠিক অপশান ঘ, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে।
নিচের কোনটি অ্যাক্সনের গঠনগত বৈশিষ্ট্য নয়? অপশন ক, নিজল দানা। নিচের কোনটি সঠিক? কোষদেহ, স্নায়ুস্পন্দন গ্রহণ ও প্রেরণ। নিচের কোনটি নিউরোগ্লিয়া বিষয়ে সঠিক নয়? অপশন ঘ, উদ্দীপনা বহন করে। নিচের কোন স্নায়ুটি সংজ্ঞাবহ স্নায়ুরূপে কাজ করে? অপশন গ, অপটিক স্নায়ু। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? এই প্রশ্নের উত্তরটা সকলে কমেন্টে জানাবে। মানুষের কথা বলা ও বুদ্ধিমত্তা মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? মানুষের কথা বলা ও বুদ্ধিমত্তা মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশন খ, গুরু মস্তিষ্ক। নিচের কোনটি সুষুম্না শীর্ষকের কাজ? অপশন খ, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ। নিচের কোন কাজটি সিএসএফ করে? অপশন খ, করোটি মধ্যস্থ সুনির্দিষ্ট চাপ রক্ষা করা। ভিডিওটি থেকে যদি তোমরা কোনোভাবে উপকৃত হও তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবে না। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমরা বিভিন্ন শিক্ষা সংক্রান্ত তথ্য পাবে। যদি তোমরা এরকম আরও ভিডিও চাও তাহলে তোমরা কমেন্টে লিখো I need sir. নিচের কোনটি মেনিনজেসের অংশ নয়? মেনিনজেসের অংশ নয় মায়েলিন শীথ। অক্ষিগোলকের কোন স্তরে মেলানিন রঞ্জক ও রক্তবাহ থাকে? কোরয়েড। নিচের কোনটি অক্ষিগোলকের আকৃতি প্রদান করে? অপশন খ, একুয়াস হিউমর। নিচের কোনটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম নয়? অপশন ঘ, স্ক্লেরা। দ্বি অবতল মাইনাস পাওয়ার লেন্সের চশমা ব্যবহার করে চোখের কোন ধরনের ত্রুটি সংশোধন করা যায়? অপশন ঘ, মায়োপিয়া। সিলিয়ার সাহায্যে গমন করে। অপশন ঘ, প্যারামেসিয়াম। ইউগ্লিনা ফ্ল্যাজেলার সাহায্যে চলাচল করে। এমিবা সিউডোপিয়া বা ছদ্মপদ ব্যবহার করে চলাচল করে। আর মাছ পাখনা ব্যবহার করে চলাচল করে। নিচের কোনটি মাছের পুচ্ছ পাখনার কাজ নয়? অপশন ঘ, ঘাত সৃষ্টি করে মাছকে সামনের দিকে চালিত করে।
ল্যাটিসিমাস ডরসি নিচের কোন কাজটি করে? অপশন গ, অ্যাডাকশন। অ্যাবডাকশন নিচের কোন পেশি দ্বারা সম্পন্ন হয়? অপশন ঘ, ডেল্টয়েড পেশি। উদ্ভিদের সংবেদনশীলতা নিচের কোন যন্ত্র দিয়ে মাপা হয়? অপশন ঘ, ক্রেস্কোগ্রাফ। সংকটকালীন হরমোন হল? সংকটকালীন হরমোন হল অপশন খ, অ্যাড্রিনালিন। একটি মিশ্র গ্রন্থি হল? অপশন গ, অগ্নাশয় গ্রন্থি। বৃদ্ধিজ চলন নয় এমন একটি উদাহরণ হল? লজ্জাবতীর পাতা মুড়ে যাওয়া। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত করে সুষুম্নাকাণ্ড। একটি আজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ হল? অপশন ঘ, অকিউলোমোটর স্নায়ু। নিচের কোনটি কারক? অপশন ঘ, পেশি। নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন হল? অপশন গ, জিব্বেরেলিন। আজকের শেষ প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় মস্তিষ্ক ও ড্যাশ সুষুম্নাকাণ্ড। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড দ্বারা। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।